হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি কিন্তু আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে হলো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর জন্য সকালবেলা স্নান করে কিন্তু চলে এসেছি দেখো ঠাকুর ঘরে। আর এখানে সমস্ত কিন্তু কিছু আগের থেকেই আমি গুছিয়ে রেখেছি। তো এখানে রেখেছি দেখো তাল এবং সব কিছু যা যা লাগে সব গুছিয়েই নিয়েছি। আর এখন আমি তালটাকে ছেনতে বসে পড়েছি। তো তালটা আগে না ছেনে নিলে কি হয়, পরে ছেনতে অনেকটা টাইম লাগে তালটা। তো সবার প্রথমে আমি তালটাকে ছেনে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে তিনটে তাল ছিল, তো একটা নষ্ট হয়ে গেছিলো, আমি দুটো তালকে এখন ভালো করে ছেনে নিচ্ছি। আর কারা কারা কিন্তু তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো গোপালের তো খুবই ফেভারেট তালের বড়া। তো তালের বড়া ছাড়া জন্মাষ্টমী আর কী করে হয়। তো আমি তারপরে দেখো তালটাকে ছেনে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে লুচি করার জন্য এখানে আমি ময়দার সাথে একটু নুন আর চিনি আর তার সাথে কিন্তু ভালো করে তেল দিয়ে ময়াম দিয়ে নেব। আর ময়াম দেওয়ার পরে কিন্তু আমি ময়দাটাকে জড়িয়ে রাখবো। তো জড়িয়ে রাখার পরে এখন কিন্তু চলে এসেছি আমি আবার রান্না করতে শুরু করে দিয়েছি, মানে ঠাকুরের ভোগটা করতে শুরু করেছি। তো আগে কিন্তু আমি সুজিটাকে করে নিচ্ছি। তো সবার ফার্স্ট আমি সুজিটাকে বসিয়ে দিয়েছি। আর দেখো আমার সুজিটায় ভেজে কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। তো অনেকে আছে দুধ দিয়ে সুজি করে, তো আমি আজকে দুধ দেবো না, যেহেতু আমার দুধটা আসতে অনেকটা লেট করছিল আর আমি তাই একটু তাড়াতাড়ি করার জন্য আমি দুধ ছাড়াই কিন্তু আজকে সুজিটা করে নিয়েছি। আর দুধ ছাড়াই আমি বেশিরভাগ সুজিটা করি। তো যাই হোক, সুজিটা আমার কিন্তু এখন হয়ে গেছে করা, মানে আমি করছি সুজিটা। তো সুজির পরে কিন্তু এক এক করে আমি সমস্ত কিছুই কিন্তু করে নেব। যেহেতু আমি একা একা করছি তো অনেকটা টাইম লাগবে আর অনেকটা লেট হবে। তারপরে দেখো সুজি হওয়ার পরে কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিলাম। আর যে বড়ার জন্য আমি মাখিয়ে রেখেছিলাম ওটাকে আবার সুন্দর করে একটু মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নিয়ে এখন কিন্তু আমি তালের বড়াগুলো কিন্তু এক এক করে ভেজে নেব। আর তালের বড়া ভাজতেও কিন্তু অনেকটা টাইম লাগে। দেখো এক এক করে কিন্তু আমি দিয়ে নিচ্ছি আর এক এক করে তো কত সুন্দর হচ্ছে। আর এই যে ইন্ডাকশানে কিন্তু করছি বসে বসে, তো আমার এদিক দিয়ে একটু সুবিধা হয়েছে যে বসে বসে করতে পারছি। আর গ্যাসে করলে কি হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা টাইম লাগে, আরও বেশি কষ্ট হয়। তো এক এক করে কিন্তু আমি এখন নামিয়ে নিলাম। তো আমার বড়াগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পারছো আর কত সুন্দর ফুলে গেছে। তো তারপরে কিন্তু আমি লুচিটাকে ভেজে নিয়েছিলাম ওই একই তেলে। তো যাই হোক, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, তখন আমি শেয়ার করা আর হয়নি তোমাদের সাথে। তো তারপরে আমি বসিয়ে দিয়েছি কিন্তু এখানে পায়েসটা। তো তার জন্য দুধের সঙ্গে কিন্তু একটু নুন দিয়েছিলাম। আর এখানে চালটা দিয়ে কিন্তু যতক্ষণ চালটা না ফুটবে ততক্ষণ চিনিটা দেবো না। তো আমি অনবরত নাড়ছিলাম যাতে নিচেটা লেগে না যায়।
তো পায়েস আমার একদম রেডি গোপালের জন্য।
কিশমিশ নেই,
দোকানে তৈরি হয়নি এখনো, দোকান থেকে আসবে তারপরে মিশাবো।
শুধু তেজপাতা আর কাজু।
তো গোপালের যেটা পছন্দ গোপাল সেটাই খাবে।
খেয়ে নাও ভরে বাজু।
দারুণ দারুণ, তাই না? তো আমার কিন্তু একদম রেডি এখন পায়েসটা, এখন আমি নামিয়ে নেবো পায়েসটা। তো চলো পায়েসটা নামিয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে। হয়ে গেছে।
পায়েস করার পরে কিন্তু আমি এখন নাড়ুটা করার জন্য বসিয়ে দিয়েছি। তো দেখো নাড়ুটা হতেও তো একটু টাইম লাগবে, তারপরে আবার পাকাতে হবে। তো একা হাতে করছি তো একটু টাইম লাগছে। তো এখন প্রায় কিন্তু 2টো বাজতেই গেল। তো আমার এখন নাড়ুটার কিন্তু একদম সেটা রেডি হয়ে গেছে নাড়ু করার জন্য। তো আমি তো চলো চট করে নামিয়ে নিই। তো নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পরে এখন কিন্তু এক এক করে পাকাতে হবে।
যাই হোক, খুব গরম, কেবলমাত্রই নামালাম, নামিয়ে এখনই সঙ্গে সঙ্গে পাকাতে হবে, নাহলে কিন্তু এগুলো পরে কিন্তু পাকালে আর হয় না। তো এখন নাড়ুটাও আমার হয়ে যাচ্ছে। নাড়ু হয়ে গেলে ফল বানিয়ে নিয়ে তারপরে গোপালকে সাজিয়ে গুজিয়ে পুজো করব। এখনও অনেক টাইম বাকি, তো তোমরা দেখতে থাকো, সাথে থেকো।
নাড়ু করে চলে এসেছি কিন্তু আমি এখন ফল বানানোর জন্য। তো এই ফলটা বানিয়ে নিলে আমার আর সমস্ত কাজ মোটামুটি হয়েই যায়, প্রসাদের দিক থেকে অন্তত সবটা আমি গুছিয়ে নিতে পারবো। তো ফলটা আগেই আমি রেডি করে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি, এক এক করে সমস্ত ফলটা আমি বানিয়ে নেব, তারপরে কিন্তু বসে পড়বো আমি পুজোর জন্য। তো সেই কারণে আগেই ফলটা বানিয়ে নিচ্ছি, যেহেতু সবটা গুছিয়ে নিয়ে বসলে পারে একটু সুবিধা হয়। তো এক এক করে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তো বসে পড়েছি কিন্তু এখন গোপালকে স্নান করানোর জন্য। তো স্নান করিয়ে দেখো আমি নতুন জামা পরিয়ে দিচ্ছি গোপালকে। এক এক করে গোপালকে সব কিছু সাজিয়ে দেবো। তো প্রথমে জামাটা পরিয়ে তিলক পরিয়ে, তো তারপরে দেখো আমি মুকুটটা পরিয়ে দিচ্ছি। তো ছোট্ট একটা ময়ূরের পালক এনেছিলাম, তো সেটাকে সুন্দর করে সেট করিয়ে বসিয়ে দিচ্ছি এখন গোপালকে। তো তারপরে এক এক করে রাধাকৃষ্ণকে স্নান করিয়ে দেবো। তো তারপরে দেখো আমি মালাটা খুলে গোপালকে পরিয়ে দিচ্ছি। তো সকলকে কিন্তু স্নান করিয়ে একদম রেডি করে নিয়ে তারপরে কিন্তু আমি পুজোয় বসে পড়ব। তো আমার এখন সকলকে রেডি করানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি পুজো করতে বসে পড়েছি। তো সবাইকে এখন ফুল দিয়ে দিচ্ছিলাম। তো এক এক করে সবাইকে ফুল দিয়ে তারপরে কিন্তু আর প্রসাদটা আমার অলরেডি তো রেডি করেই নিয়েছি। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন কিন্তু আমি বসে পড়েছি একদম পুজোতে। তো যাই হোক, আমি কিন্তু ব্রাহ্মণ ছাড়াই পুজো করি। অনেকে গোপাল পুজোটা ব্রাহ্মণ দিয়ে করে, কিন্তু আমি তো নিজের ঘরের পুজো আমি নিজেই করি। তো আমার মন যেভাবে চায় আমি ঠিক সেইভাবে গোপালকে দিই। তো অনেকেই বলবে হয়তো এত কিছু করে ব্রাহ্মণ কেন নাওনি, তো আমি ব্রাহ্মণ দিয়ে করি না, অনেকেই করে। তো আমি কিন্তু গোপাল পুজোটা আমার নিজের মতন করে ব্যক্তিগতভাবে করি, আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। গোপালকে কিন্তু মাখন থেকে শুরু করে আমি সমস্ত কিছুই দিয়েছিলাম। তো গোপালের সেবা করানোর পরে আমি কিন্তু বসে পড়েছি এখন খেতে।
তো যাই হোক, সারাদিনটা এমন মানে কেটেছে এমনভাবে ব্যস্ততায়, তো এখন কিন্তু মাথাটা খুব পরিমাণে ধরেছে, সেই কারণে আমি চশমাটা একটু পরে নিয়েছি আর এখন বসে পড়েছি ভাত খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম প্রসাদ দিতে। তো সকলে এসেছিলো প্রসাদ নিতে। তো এখন কিন্তু আমি দেখো একবার অনেকগুলো প্লেটকে গুছিয়ে নিচ্ছি। তো সবাই এসেছে বাইরে প্রসাদ নেওয়ার জন্য। তো আমি এক এক করে গুছিয়ে দিচ্ছিলাম আর আমার মেয়ে কিন্তু ধরে ধরে দিচ্ছিল সবাইকে। তো মেয়েকে বললাম আমি গুছিয়ে দিচ্ছি আর তুই ধরে ধরে দিয়ে দে সবাইকে। তো ওখানে বাইরে অনেক লোকজন এসেছিলো, তো সবাইকে মেয়ে দিচ্ছিল। তো প্রথমে ওর বন্ধু বান্ধব সবাই এসেছিলো, তো তাদেরকে দিল, তো তারপরে সবাইকে দেয়া হলো। তো এইভাবেই আজকে দিনটা কিন্তু কেটে গেছে খুবই ব্যস্ততায়। তো তোমরা কিভাবে কাটালে অবশ্যই কিন্তু জন্মাষ্টমীতে জানিও। আর তারপরে সন্ধ্যার পরে কিন্তু আমি একটু কাজ গোছানোর জন্য এগুলো মেজে রাখছিলাম ঠাকুরের বাসনগুলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।